নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমরা আছি ক্রিকেটের নন্দনকানন ইডেন গার্ডেন্সে। আপনারা সবাই জানেন যে আগামী 22 তারিখ, 22শে জানুয়ারি ইডেন গার্ডেন্সে 5 ম্যাচের টি-20 সিরিজের প্রথম ম্যাচে মুখোমুখি হবে ভারত এবং ইংল্যান্ড। এবং সে আজকে ভারতীয় দল অনুশীলন করে দুপুরে এবং এই মুহূর্তে আমরা যখন কথা বলছি তখন ইংল্যান্ড দল অনুশীলন করছে। সাংবাদিক সম্মেলনেও হাজির ছিলেন আকসার প্যাটেল এবং ইংল্যান্ড দলের হেড কোচ ব্রেন্ডন ম্যাকালাম। সেই সব নিয়ে যাবতীয় সব কিছু নিয়ে আমরা নেক্সট 10-12 মিনিট আমরা কথা বলবো শমীকদার সঙ্গে। শমীকদা, প্রথমেই আসি তোমার সঙ্গে যে আজকে টকিং পয়েন্টস যদি তোমাকে জিজ্ঞেস করা হয় তুমি কি বলবে আজকে ইন্ডিয়ান টিমের প্র্যাকটিস থেকে?
দেবাশিস, আমি ইন্ডিয়ান টিমটাতে একটু পরে আসছি, তার আগে দর্শক বন্ধুদের বলি, আমার খুব ভালো লেগেছে যেভাবে দেবাশিস আমার বন্ধু এবং কলিগ অজয়দার মতো বলল ক্রিকেটের নন্দন কানন, অজয় বসুর মতো। আমার এটা খুব ভালো লেগেছে, অজয়দার কথা মনে পড়ে গেল। এবার যদি আসি, একটা নিউজ পয়েন্ট দিয়ে শুরু করি, ব্রেন্ডন ম্যাকালামের প্রেস কনফারেন্স। ব্রেন্ডন ম্যাকালামের প্রেস কনফারেন্সে প্রথম ইনিশিয়াল সেটস অফ কোয়েশ্চেন্সটা ব্রিটিশ মিডিয়াদের জন্য বরাদ্দ ছিল। যা হয় তুমি তো জানো, লাস্ট 4-5টা কোয়েশ্চেন্স ইন্ডিয়ান মিডিয়াকে দেওয়া হয়। তো মানে আমাকে চুজ করেছিল একটা কোয়েশ্চেন করার জন্য। তা আমি ব্রেন্ডন ম্যাকালামকে কোয়েশ্চেন করি যে এই যে কথা হচ্ছে, একটা ডিবেট হচ্ছে স্পেশালি টেস্ট ম্যাচ ফরম্যাটে, ফার্স্ট ক্লাস ক্রিকেটে কোচিং এক্সপিরিয়েন্স খুব জরুরি, না হলে টেস্ট ম্যাচের কোচিং করানো যায় না। তা তুমিও তো ফার্স্ট ক্লাস ক্রিকেটে, তুমি তো ডাইরেক্ট আইপিএল থেকে ইংল্যান্ড সেট আপে গেছো টেস্ট সেট আপে, এবং গৌতম গম্ভীরকে নিয়ে কথা হচ্ছে, তুমি এটা নিয়ে কিছু বলবে, তোমার কি মত? তাতে ব্রেন্ডন ম্যাকালাম যেটা বললো যে দেখো, আমি নিজেকে খুব একটা কোচ বলে দেখি না, আমি মনে করি আমি প্লেয়ার্সদের বন্ধু এবং ড্রেসিং রুমে সেই অ্যাটমসফিয়ারটা রাখার চেষ্টা করি। এবার গৌতম গম্ভীর পার্টে যখন এলো, মনে রাখতে হবে কেকেআর এর প্রথম টাইটেল উইনিং ক্যাম্পেইনে ব্রেন্ডন ম্যাকালাম গৌতম গম্ভীরের ক্যাপ্টেন্সিতে খেলেছিল, যদিও ফাইনালে গৌতম গম্ভীর ব্রেন্ডন ম্যাকালামকে বসিয়ে মনবিন্দার বিসলাকে, এবং যেটা টেকনিক্যাল মাস্টার স্ট্রোক হয়ে যায়। একটা প্রথম কথা দিয়ে যেটা ব্রেন্ডন ম্যাকালাম শুরু করলো, Gautam Gambhir is an outstanding leader, outstanding leader. তারপরে এটাও বললো যে ওর ইন্ডিয়া টিমে ওর অ্যাজ এ কোচ ওর রোলটা clear, well defined, but he is just starting out, এই সবে শুরু করেছে, এত তাড়াতাড়ি তাকে এইটা কোনো সিদ্ধান্তে আসা যাবে না সে ভালো কাজ করছে কি খারাপ কাজ করছে।
সমিতা, it's an out মানে হিউজ স্টেটমেন্ট, হ্যাঁ, Brendon ম্যাকালামের তরফ থেকে।
Huge statement. হ্যাঁ।
তবে সমিতা, অবশ্যই আজকে আকসার প্যাটেল সাংবাদিক সম্মেলনে এসেছিল এবং আমরা গ্রুপেই দেখলাম যে তুমি যেটা শেয়ার করেছো সেখানে আকসার বলেছে যে আমার কাছে নতুন করে কিছু প্রমাণ করার নেই এবং এই মুহূর্তে আমাদের দলে টেস্ট দলে যাই হোক না কেন টি-20 দলে কিন্তু সেরকম সমস্যা নেই ক্যাপ্টেন বা সাপোর্ট স্টাফের সঙ্গে, কোচ ক্যাপ্টেনের সঙ্গে দলের, এটা is a huge positive.
হ্যাঁ, পজিটিভ। আর দেখো, এই তুমি যদি টি-20 টিমটাকে দেখো, সেরম গ্যালাকটিকোস বা সুপারস্টার্স বলতে কেউ কিছু নেই কিন্তু। তো সেদিক থেকে দেখতে গেলে এটা মানে working to the advantage of the coaching staff, কমিউনিকেশনটা খুব ক্লিয়ার। প্রবলেম হয় কি, ইগো ক্ল্যাশ থেকে তো প্রবলেমসটা অনেক সময় হয়, এবং তোমার কোনো টিমে যখন সুপারস্টার্সরা থাকে তখন যদি কোনো কোচ এসে মানে if he tries to rock the boat, তখন একটু সমস্যা হতে পারে। কিন্তু সেই সমস্যাটা টি-20 সেট আপে হওয়ার দরকার কথা নয়। কালকেও আমরা দেখেছি কত লাইট অ্যাটমসফিয়ার, প্লেয়ার্সরা হাসাহাসি করছে মাঠে, এ করছে নিজেদের মধ্যে, যেটা আমরা 2 মাসের টেস্ট সিরিজে অস্ট্রেলিয়াতে আমরা দেখিনি। হ্যাঁ, অ্যাটমসফিয়ারটা একটু টট ছিল, কিন্তু এখানে অ্যাটমসফিয়ারটা কমপ্লিটলি অন্যরকম। তো সেদিক থেকে দেখতে গেলে অক্ষর ঠিকই বলেছে যে এখানে কমিউনিকেশনের অ্যাবসলিউটলি কোনো প্রবলেম নেই।
আর সমিতা, অবশ্যই তুমি যখন ইগোর কথা যখন বলছো, সামন লাইক হার্দিক পান্ডিয়া, সূর্যকুমার যাদব আমরা জানি টি-20 ক্যাপ্টেন, কিন্তু হার্দিক পান্ডিয়া কিন্তু সহ অধিনায়কও কিন্তু পায়নি চ্যাম্পিয়ন্স ট্রফির দলে হোক বা চ্যাম্পিয়ন্স ট্রফির দলটাই নিয়ে বলবো, সেখানে কি তোমার বডি ল্যাঙ্গুয়েজটা কীরকম লেগেছে? তুমি দুদিন ধরে প্র্যাকটিস দেখছো, প্র্যাকটিসে তুমি ছিলে, how do কালকে যেটা তুমি বললে যে yesterday it was all about fun, laughter, banter, কিন্তু হার্দিককে কীরকম মনে হচ্ছে?
না দেখো, হার্দিক একদম আউট অ্যান্ড আউট প্রফেশনাল। তোমাকে যদি এটা ন্যাচারাল, তুমি একটা টিমের ভাইস ক্যাপ্টেন ছিলে ওয়ার্ল্ড কাপে, তারপরে তোমাকে যদি ক্যাপ্টেন হিসেবে, এবং এখন যা দেখা যাচ্ছে হার্দিককে লিডারশিপ হিসেবে, রোল হিসেবে বিসিসিআই বা সিলেক্টার্সরা কনসিডারই করছে না। সূর্যাকে ক্যাপ্টেন করার পর অক্ষর প্যাটেলকে এখন ভাইস ক্যাপ্টেন করে দিয়েছে এই ফরম্যাটে। ওয়ান ডেতেও মানে 50 ওভার ক্রিকেটেও শুভমান গিল রোহিতের ডেপুটি। তো কিন্তু ওর ভেতরে ভেতরে যাই হয়ে থাকুক, সেটার রিফ্লেকশন কিন্তু তুমি মাঠে দেখতে পাবে না, কারণ ও একজন আউট অ্যান্ড আউট প্রফেশনাল। এবং সেই জায়গাটা, এবং আমরা হার্দিক একটু না পারসেপশনের শিকার। আমরা মুম্বাই ইন্ডিয়ান্সেও দেখেছি কি পরিমাণে ট্রোলিং, কি পরিমাণে অ্যাবিউজ পেয়েছে। একটা ফ্র্যাঞ্চাইজ হার্দিককে ক্যাপ্টেন করেছে, তার তো দায়টা হার্দিকের নয়, হার্দিক তো নিজে ক্যাপ্টেন হয়নি, হার্দিক তো নিজে ক্যাপ্টেন হয়নি, ও কিন্তু মাঠে অলওয়েজ, এবং ও একটা আউটস্ট্যান্ডিং ট্যালেন্ট।
এক্স্যাক্টলি।
এবং ইন্ডিয়ান ক্রিকেটের খুব দুর্ভাগ্য, ওর বডিটা পারমিট করলো না ওকে টেস্ট ক্রিকেট খেলতে। যদি সেটা হতো ইন্ডিয়ান ক্রিকেটে একটা অসাধারণ অলরাউন্ডার পেত। কিন্তু হার্দিক কিন্তু রবি ভাইও বলে, তুমি জানো তোমার সঙ্গে রবি ভাইয়ের যখন কনভারসেশন হয়েছে, হার্দিক কিন্তু একটা আউটস্ট্যান্ডিং ট্যালেন্ট, আর মাঠে তুমি রিফ্লেকশন পাবে না। আর হার্দিক মানে টি-20 ওডিআই সেট আপে বা টি-20 সেট আপে ওয়ার্ল্ডের one of the biggest match winners.
Samita, practice প্রসঙ্গে আসি, আজকে প্র্যাকটিসে তোমার কি মনে হলো যে what could be the likely playing 11 বা বোলিং অ্যাটাক কি হতে পারে?
দেখো, আজকের প্র্যাকটিস থেকে খুব একটা বোঝা যাবে না, কারণ আজকের প্র্যাকটিস ইন the sense কালকে আমরা দেখেছি মোহাম্মদ শামি তিনটে ফেজে খুব ইন্টেন্স ট্রেনিং করেছে।
হুম হুম
হ্যাঁ, তিনটে ফেজে লেফট নিটা স্ট্র্যাপ ছিল। আজকে শামি মাঠে এলো, একটু ব্যাটিং করলো, একটু নকিং করলো, কিন্তু আজকে একটা বলও করেনি, আজকে একটা বলও শামি করেনি।
ওকে,
কিন্তু সেটা হচ্ছে লোড ম্যানেজমেন্ট। একটা প্লেয়ার এতদিন ইনজুরি লে অফের পর আসছে, শামির বয়সটার কথাও তোমায় মাথায় রাখতে হবে, তো সেই লোড ম্যানেজমেন্টের জন্য করেনি। তো শামিকে ইন্ডিয়া এখন হারাতে পারবে না, যেহেতু বুমরা নেই। এই সিরিজটা শামির জন্য খুব ইম্পর্টেন্ট এবং ইন্ডিয়ান ক্রিকেটের জন্য। যদি শামি ঠিকঠাক দাঁড়িয়ে যায় তাহলে অনেকটাই ইন্ডিয়ার ক্রাইসিসটা, বুমরার যে ভয়েডটা পুরো পরিপূরক হবে না, because you cannot replace the irreplaceable. কিন্তু শামির মতো কোয়ালিটি একটা বোলারকে পাওয়া, একটা শট ইন the arm, যেটা অক্ষরও আজকে প্রেস কনফারেন্সে বললো যে বিগ পজিটিভ। প্রথম 11 কি হবে সেটা না বোঝা গেল। অক্ষর যেটা প্রেস কনফারেন্সে বললো যে আমাদের শুধু দুটো পজিশন ফিক্সড, দুটো ওপেনার সঞ্জু স্যামসন আর অভিষেক শর্মা, 3 থেকে 7 সবাই ফ্লোটার। আমি ইংলিশ লাইফটাতেও বললাম যে আমরা হল্যান্ডের টোটাল ফুটবলের কথা শুনেছিলাম, এটা হচ্ছে তার ইকুইভ্যালেন্ট ক্রিকেটিং টার্মসে টোটাল ক্রিকেট, যে কেউ যে কোনো জায়গায় আসতে পারে। তো Bazball versus total football আর টোটাল ক্রিকেট যাই বলো, হ্যাঁ স্কাই বল।
স্কাই বল, স্কাই বল। তো সমিতা, অবশ্যই যেটা তুমি বললে যে অনুমান করা যাচ্ছে না যে কি প্লেইং ইলেভেন হতে পারে, কিন্তু কোথাও গিয়ে মনে হয় যে ব্যাটিং অর্ডার যদি তোমাকে জিজ্ঞেস করা হয়, ব্যাটিং অর্ডার কি হতে পারে? মানে বোলিং অ্যাটাক আমরা মোটামুটি একটা স্বচ্ছ ধারণা হয়েছে যে Shami is all set to play, all set to make a comeback.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Arshdeep Singh definitely খেলবে। এবারে তৃতীয় সিমার হিসেবে হার্দিক পান্ডিয়াকে আমরা দেখতে পারবো এবং সেখানে দলে দুই স্পিনার খেলার সম্ভাবনাই প্রবল। সেই দুই স্পিনার কে হতে পারে?
প্রবল প্রবল। দেখো দুই স্পিনার কে হতে পারে, মানে ইন্ডিয়ান টিমটার যে স্কোয়াড, এই টিমটার যে স্কোয়াড কম্পোজিশন আছে, আমার মনে হয় না খুব কিছু সারপ্রাইজ আমরা দেখতে পাবো। আর batting order picks itself, batting order টি-20তে যেভাবে যাচ্ছে পিক্স ইটসেলফ। এও রয়েছে, নীতিশ কুমার রেড্ডিও রয়েছে। আমার মনে হয় নীতিশ, আমি যদি ইন্ডিয়া হয়তো হবে না, কিন্তু এই যে ডিউ ফ্যাক্টরটা খুব একটা বড় ব্যাপার হতে চলছে। তুমি দেখেছো সুজনদাও সেদিন বলছিল স্প্রে করছে, রোপিং করছে, হ্যাঁ, কিন্তু তা সত্ত্বেও এই পিক উইন্টারে 8টা 8:30টার পর থেকে এতটা ডিউ হয়, সেক্ষেত্রে কি অভিষেক শর্মাকে সেকেন্ড স্পিনার হিসেবে ইউজ করে, হ্যাঁ, আর একটা ফাস্ট বোলার খেলিয়ে দেবে, সেটাও একটা, মানে আর একটা ফাস্ট বোলার মানে যদি নীতিশ কুমার রেড্ডিকে খেলায় তাহলে একটা ফোর্থ সিমার হয়ে গেল, তো সেটাও একটা আমাদের মাথায় রাখতে হবে।
এবং মানতে হবে যে Nitish Kumar Reddy is the man in form. যে ফর্মে যে ধারাবাহিকতা দেখিয়েছে অস্ট্রেলিয়া, তাতে কিন্তু খেলালে কিন্তু it can মানে ভালোই হওয়ার আশা রাখা যায়।
Man in form আশা করা যায়, আশা করা যায়, অবশ্যই ভালো আশা করা যায়। আর অস্ট্রেলিয়া সিরিজে অত ভালো খেলার পরে সেই কনফিডেন্সটা, এবং অস্ট্রেলিয়া যাওয়ার আগেও টি-20 ক্রিকেটে অসাধারণ খুব ভালো ব্যাট করে। অ্যাকচুয়ালি দেখো নীতিশ কুমার রেড্ডি এমন একটা প্লেয়ার যাকে তুমি টেস্ট ক্রিকেটে খেলাতে হলে ওভারসিজ খেলাতে হবে, সেনা কান্ট্রিজে, আর কিন্তু তুমি তাকে শর্টার ফরম্যাটসে খুব ইউটিলিটি প্লেয়ার।
রাইট, রাইট।
তো সেই দিক থেকে দেখতে গেলে হার্দিক এবং নীতিশ কুমার রেড্ডি, হার্দিক বেটার ট্যালেন্ট, কিন্তু নীতিশ কুমার রেড্ডি সেকেন্ড ফিডল হিসেবে খুব ইউটিলিটি প্লেয়ার।
শমীকদা, before we wrap up, just একটু ছোট্ট করে আমরা ইংল্যান্ড দল নিয়েও আলোচনা করি। অবশ্যই জস বাটলার ক্যাপ্টেন, কিন্তু ইংল্যান্ড দলে কিন্তু একাধিক ফাস্ট বোলার আছে। আদিল রাশিদ বাদ দিলে কিন্তু একাধিক হয়েছে, Brydon Carse, Gus Atkinson, Jofra Archer. অবশ্যই যেরকম শামির দিকে যেরকম নজর থাকবে, সেরকম জফরা আর্চারের দিকেও কিন্তু সার্চ লাইটটা থাকবে।
এটা জফরা আর্চারের দিকে অবশ্যই।
এছাড়াও আরও দু তিনজন ফাস্ট বোলার আছে। তো ইংল্যান্ডের মানে দেখো, সত্যি কথা বলতে এই সিরিজে, টি-20 সিরিজে সেরকম কিছু মানে দেখার নেই, এক্সেপ্ট ফর শামি ইন্ডিয়ার পার্সপেক্টিভে। কেননা আসল কিন্তু হতে যাচ্ছে 3 ম্যাচের যে ওয়ান ডে সিরিজ, তারপরে তোমরা দুবাইতে চলে যাবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। সুতরাং ওভারঅল ইংল্যান্ডের মাইন্ডসেট, তুমি ব্রেন্ডন ম্যাকালামের সাংবাদিক সম্মেলন শুনেছো, ওদের কি লক্ষ্য এই টি-20 সিরিজে?
দেখো, ওদের লক্ষ্য টি-20 সিরিজে কিছু না, ওদের এটা ব্রেন্ডন ম্যাকালামের অল ফরম্যাট কোচ হিসেবে প্রথম অ্যাসাইনমেন্ট।
Right, exact,
প্রত্যেকে বিগ হিটার প্রত্যেকটা, এবং এমন এমন প্লেয়ার্স আছে যে অলমোস্ট ইম্পসিবল সিচুয়েশন থেকে ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। আর পিচটা যদি ডিউ পড়ে, গ্রিজি হয়ে যায়, বোলার্সদের এ হয়, গ্রিপ করতে স্পিনার্সদের স্পেশালি সমস্যা হয়, এবং সেক্ষেত্রে বলটা স্কিডি হয়ে যাবে, তখন কিন্তু আরও সুবিধা হবে। তো এই ইংল্যান্ড টিমটা খুব ওয়েল রাউন্ডেড টিম অবশ্যই এদের আর ওরা কিন্তু ওদের দেখবে ওয়ান ডে ক্রিকেট আর টি-20 ক্রিকেটের ব্যাটিং টেমপ্লেটে খুব একটা চেঞ্জ নেই। হ্যাঁ, ওয়ান ডে ক্রিকেটে এই প্রথম 15 ওভার আমি দেখে নিলাম, তারপরে আস্তে আস্তে পেস করলাম ইনিংসটা, ওরা এক মোমেন্টামের টিমটা খেলে। টেস্ট ক্রিকেটেও অলমোস্ট তাই খেলে। তো এই ইংল্যান্ড টিমটা খুব ওয়েল রাউন্ডেড টিম, হ্যাঁ, ওয়েল রাউন্ডেড টিম। আমার মনে হয় খুব ভালো সিরিজ হবে। তবে আমাদের মেন ফোকাস এই টি-20-র পরে ওয়ান ডে ক্রিকেটটাই থাকবে, কারণ ইংল্যান্ড যদি ভারত সেমিফাইনাল কোয়ালিফাই করে এবং ইংল্যান্ডও করে, তাহলে কিন্তু back end of the Champions Trophy এরা দুজন কিন্তু টাইটেল কন্টেন্ডার্স।
রাইট। আপনারা শুনলেন শমীকদার মুখ থেকে যে পুরো ভারতীয় এবং ইংল্যান্ড দলের অনুশীলনের বিশ্লেষণ, এবং আমরা আশা রাখি যে একটা হাড্ডাহাড্ডি উপভোগ্য লড়াই আমরা দেখতে পারবো এই টি-20 সিরিজে। দুটি দলই কিন্তু, যেটা শমীকদার কথায় অনুসারে, দুটি দলই কিন্তু একাধিক ফায়ার পাওয়ারের সমৃদ্ধ ব্যাটিংয়ের ক্ষেত্রে, এবং দুটি দলেই বেশ কিছু দুর্দান্ত বোলার আছে। যেমন যে জফরা আর্চারের দিকে তাকিয়ে থাকবে ইংল্যান্ড, তেমনই শামির দিকে নজর থাকবে সবার ভারতীয় পার্সপেক্টিভে। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla, এবং এই আগামী এই টি-20 সিরিজ এবং ওয়ান ডে সিরিজ ধরে যাবতীয় আপডেট পেতে গেলে অবশ্যই চোখ রাখতে হবে Revsportz বাংলার পর্দায়, এবং অবশ্যই ভুললে চলবে না, ফুটবলে তো আমাদের কভারেজ আছেই। তো দেখতে থাকুন Revsportz Bangla. আমি দেবাশিস, আপাতত সাইন অফ করছি শমীকদার সঙ্গে ইডেন গার্ডেন্স থেকে।